আজকে সকালবেলায় খানিকটা অপ্রত্যাশিতভাবেই হঠাৎ করে আকাশে মেঘ করলো এবং তারপর এক পশলা বৃষ্টি হলো। আপনারা ভাবতে পারেন এটা আবহাওয়াজনিত বৃষ্টি, তা নয়। এটা হলো মুর্শিদাবাদের বহরমপুরের মাটিতে দলীয় সভায় উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক, কিন্তু হঠাৎ করেই খবর গেল তার কাছে যে দল সাসপেন্ড করেছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে। খানিকটা উত্তেজিত আমরা দেখলাম হুমায়ুন কবিরকে। তিনি বললেন কালই অবসর দিয়ে দেব ইত্যাদি, এবং তারপর তিনি খানিকটা অপমানিত বোধ করলেন এবং তিনি যে সভাস্থল সেটা ছেড়ে বেরিয়ে গেলেন। পরবর্তীকালে মিডিয়ার সামনে তিনি আরও অনেকটা খোলসা করে বর্তমান পরিস্থিতির ব্যাখ্যা করেছেন। তো আমি আমার ইউনিটকে ধন্যবাদ জানাই, সঙ্গে ধন্যবাদ জানাই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আজ আমাদের সঙ্গে সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে হাল্লা বলে রয়েছেন। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি কলকাতায় Calcutta News স্টুডিও থেকে। আমি দেবাশিস চক্রবর্তী আপনার সঙ্গে আজকে যতটা আপনি সময় দেবেন ততক্ষণ আপনার নানান না বলা কথা আমরা শোনার চেষ্টা করব। হুমায়ুনদা, আপনার সঙ্গে যারা প্যানেলে অংশগ্রহণ করছেন তাদের নাম এবং পরিচয় আপনাকে জানিয়ে দিই একটু, সঙ্গে আমাদের দর্শকদেরও। হয়তোবা আপনার সঙ্গে আজকে সরাসরি বাকবিতণ্ডায় জড়াতে পারেন তৃণমূল অফিসিয়াল মুখপাত্র প্রদীপ্ত মুখোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন। প্রদীপ্তদা, আমি জানি না কি হবে, প্রদীপ্তদা আমাদের সঙ্গে রয়েছেন, আমি স্বাগত জানাবো প্রদীপ্তদাকে। আমার সঙ্গে স্টুডিওতে আছেন শুভাশিস ভট্টাচার্য, জাতীয় কংগ্রেস মুখপাত্র, শুভাশিস দাকেও স্বাগত জানাবো। আমার সঙ্গে অনলাইনে আজকে এখন এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক অমিতাভ কাঞ্জিলাল, রাজনৈতিক পর্যবেক্ষক, বিশ্লেষক এবং আলোচক, স্বাগত জানাই অমিতাভ দাকে। আর কিছুক্ষণের মধ্যে বিজেপি মুখপাত্র মণিকাঞ্চন পাল আমাদের সঙ্গে এসে পৌঁছবেন।